আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা এই যে ২০১ গম্বুজ মসজিদের উদ্দেশ্যে রওনা হলাম। আমাদের সাথে আছে দুইজন ছোট ভাই। তো দেখি আজকে ২০১ গম্বুজ মসজিদ উপভোগ করব এবং আপনারা সাথে থাকুন, দেখা যাক কিভাবে আমরা উপভোগ করি, আপনারাও আমাদের সাথে উপভোগ করেন।
চলেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ২০১ গম্বুজ মসজিদে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই যদি আসতে চান তাহলে অবশ্যই আপনাদের প্রথমে আসতে হবে টাঙ্গাইল সদরে। সদর থেকে মসজিদটি ৫০ কিলোমিটার এবং গোপালপুর উপজেলার সদর থেকে ৭ কিলোমিটার দূরে অবস্থিত। টাঙ্গাইল থেকে বাসে অথবা সিএনজিতে করে গোপালপুর উপজেলায় এসে অটো বা সিএনজিতে ভাড়া নিয়ে সহজেই ২০১ গম্বুজ মসজিদে যেতে পারবেন। ঢাকা থেকে যাওয়ার উপায়, যদি আপনারা ঢাকা থেকে আসতে চান তাহলে ঢাকা থেকে অবশ্যই মহাখালী বাস স্ট্যান্ড থেকে দ্রুতগামী বাসে করে ১৫০ বা ২০০ টাকায় ভাড়ায় গোপালপুর যেতে পারবেন সরাসরি।
বন্ধুরা, মোটামুটি ২০১ গম্বুজের খুবই কাছাকাছি চলে আসছি। আমরা এখন যে রাস্তা থেকে আসি, এই রাস্তা থেকে আমরা ঝুম করে দেখাবো যে ২০১ গম্বুজের যে বড় বড় যে গম্বুজগুলা যে আছে, মিনারগুলা, ওইগুলো আমি দেখাবো এখন।
মিনার। 4টা মিনিট।
আপনাদের এখন জুম করে দেখাবো ২০১ গম্বুজের যে মিনার রয়েছে বড় বড়, প্রায় ১ কিলোমিটার দূর থেকে জুম করেছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন মিনারগুলা দেখা যাইতেছে অনেক দূরে থেকে। তো সামনাসামনি যেয়ে দেখাবো এখন আপনাদের।
তো অনেক আসতে গেলাম।
হয়তো এখান থেকে আমাদের আর ৫-৭ মিনিট লাগবে যাইতে, একটু ঘুরে যাইতে হবে। তো আমরা এখন মোটামুটি পৌঁছে গেছি। তো যাচ্ছি এখন, দেখি কি যে আপনাদের দেখাচ্ছি। তো চলেন।
২০১ গম্বুজের আরও একটি সৌন্দর্য রয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন যে তার ২০১ গম্বুজের পাশ দিয়ে বয়ে গেছে নদী, অনেক সুন্দর।
চলে আসছি অবশেষে ২০১ গম্বুজ। তো ভিতরে যে এখন দেখাবো, ঘুরে ঘুরে দেখি কি রকম সৌন্দর্য। যেহেতু অনেক শুনেছি ২০১ গম্বুজের সৌন্দর্যের কথা, তো এখন সামনাসামনি দেখবো যে কিরকম সৌন্দর্য।
ঢুকে পড়লাম ২০১ গম্বুজ মসজিদের গেট দিয়ে প্রবেশ করে ফেললাম। প্রথমে আমরা চারদিক ঘুরে দেখাবো, তারপরে আমরা উপরে কিভাবে স্থাপন করা হয়েছে সেটা নিয়ে কথা বলবো। আপনাদের প্রথমে এই যে একটা মিনার দেখাচ্ছে বা এই যে কবরস্থানের মতো, এখানে আসলে এটা মূলত কি, এটা যে এই মসজিদটা নির্মাণ করেছেন এটা তার সমাধিস্থল। তার ইচ্ছা যে তার ওয়াইফ আর তাকে এইখানেই যেন মাটি দেওয়া হয়, সেই জন্যই তিনি এটি আগেই স্থাপন করে রেখেছেন।
মিনারের ২০১ গম্বুজ মসজিদের পশ্চিম পাশে ফুলের বাগানটা রয়েছে, যা অনেক সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছে। এই যে এখন দেখাচ্ছি আপনাদেরকে, এটা হলো মহিলাদের উজুখানা। দেখেন কি সৌন্দর্য, আসলেই কত সুন্দর যে নকশা করা, এটা আসলেই আপনারা না দেখলেই বুঝবেনই না। প্রতিটা নকশায় কত টাকা খরচ হয়েছে, আসলে অনেক টাকা খরচ হয়েছে এটাতে। আসলে আপনারা না দেখলে আসলে তো বিশ্বাস করবেন না। দেখেন আপনাদের আমি দেখাচ্ছি, দেখেন কি সুন্দর নকশা করা। তো চলে যাইতেছি উপরের দিকে। আর এই মসজিদটা কিভাবে নির্মাণ করা হয়েছিল, কবে সালে নির্মাণ করা হয়েছিল সেটাও আমি বলবো। এখন মসজিদে ঢুকে এসে পড়লাম। আপনাদের এখন ভিতরের সৌন্দর্য নকশা কিভাবে করা হয়েছে সেগুলা ভিডিওতে দেখাবো। আর এই মসজিদটা কত সালে নির্মাণ কাজ শুরু হয়েছিল আর এই মসজিদটা গোপালপুরের থানার কোথায় অবস্থিত সেটাও বলবো এখন। এটা হলো মূলত টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার দক্ষিণ পাথিলিয়া গ্রামে অবস্থিত, যা ইতিমধ্যেই সর্বাধিক সংখ্যক গম্বুজ বিশিষ্ট মসজিদের স্বীকৃতি অর্জন করেছে এই মসজিদটি। এটা টাঙ্গাইলের একটা গর্বই বলা যায়। আর এই মসজিদটি উচ্চতার দিক দিয়ে দ্বিতীয় স্থান অবস্থান করেছে। মসজিদের ছাদে সর্বমোট 201টি গম্বুজ থাকার কারণে মসজিদে 201 গম্বুজ নামে পরিচিত লাভ করেছে সবার কাছে। এটি মূলত 2013 সালের জানুয়ারি মাসে মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের উদ্যোগে 15 বিঘা জমির উপর বিশাল মসজিদটি কমপ্লেক্স নির্মাণ কাজ শুরু করা হয়।
তাও মনে হয় যে ঈদে দেখা যাইতেছে। হ্যাঁ,
মসজিদটি মূলত দ্বিতীয় তলা। এই মসজিদের দৈর্ঘ্য 144 ফুট এবং প্রস্থ 144।
পাশে দেখা।
দৃষ্টিনন্দন মসজিদের ছাদে অবস্থিত মূল গম্বুজ উচ্চতায় 81 ফুট এবং গম্বুজের চারদিকে 17 ফুট আরও 200টি গম্বুজ তৈরি করা হয়েছে।
0.5
মসজিদের চার কোণায় 101 ফুট উঁচু 4টি মিনারও রয়েছে। এছাড়াও 81 ফুট উচ্চতার 4টি মিনার পাশাপাশি স্থাপন করা হয়েছে। আর মসজিদের পাশে মূল মিনারটি নির্মাণ করা হয়েছে, যার উচ্চতা 451 ফুট। ওরে আল্লাহ! 201 গম্বুজ মসজিদের একসঙ্গে প্রায় 15,000 মুসল্লি এখানে আপনারা এসে নামাজ আদায় করতে পারবেন। মসজিদের দেয়ালে অঙ্কিত রয়েছে সম্পূর্ণ কোরআন শরীফ। আর মসজিদের প্রধান দরজা তৈরিতে ব্যবহার করা হয়েছে, আপনারা যে প্রধান যে দরজা দিয়ে আসবেন সেই দরজাতে 50 মণ পিতল
মসজিদে তো গেছিলাম।
দিয়ে তৈরি করা হয়েছে। আপনাদের যে গেট দিয়ে ঢুকবেন, বুঝতে পারছেন তাহলে 50 মণ পিতল।
এখন আমরা দ্বিতীয় তলায় উঠতেছি। আপনাদের যে ছাদের উপরটা দেখাবো। প্রথমে ছাদের উপরে উঠছি, ছাদের উপরে উঠে এখন দেখাবো। ওই যে একটু ভিডিও অনেক লং হয়ে যাওয়ার কারণে একটু ছোট করার কারণে একটু স্পিড বাড়িয়ে দিলাম। এই যে
বন্ধুরা, আপনারা এতক্ষণ ভিডিওতে যা দেখলেন তা আসলে এই ভিডিওর এই যে ২০১ গম্বুজের যে মসজিদটা, এটার চারপাশ আপনাদের ঘুরে দেখালাম। এখন যে আমি যে ২০১ গম্বুজের যে একটা গম্বুজের উপরে, গম্বুজের মিনারের থেকেও তিনতলা উপরে আছি, আপনারা দেখতেই পারছেন যে ২০১ গম্বুজের যে সৌন্দর্য আসলেই আপনারা যারা আসেন নাই তারা আসলে এটা বুঝতেই পারবেন না।
মিনার নিচে দেখা, নিচে
২০১ গম্বুজের যে সৌন্দর্য এটা আসলেই না দেখলেই বোঝাই যায় না।
মাথা কাটিস না।
এক একটা যে নকশা আসলে খুবই আসলে চমৎকার সৌন্দর্য, সোনার চেয়ে সোনা যেরকম সৌন্দর্য এই নকশাগুলো সেরকমই সৌন্দর্য। আপনারা যারা আসেন নাই দয়া করে একবার হলেও ২০১ গম্বুজ ঘুরে যাবেন। না আসলে আপনারা বুঝতেই পারবেন না যে ২০১ গম্বুজ মসজিদ এত সৌন্দর্য। টাঙ্গাইলের এটা একটা গর্ব।
গাইস, এখন সব থেকে বড় যে গম্বুজ, সেই গম্বুজের মধ্যে আছি। তারপরে আর কোনো গম্বুজ নেই। এই গম্বুজের সব থেকে বড়। দেখেন চারপাশের ভিউ দেখেন, অনেক সুন্দর ভিউ। আমার খুব ভয় লাগতেছে এখানে উঠে, ফোন মনে হচ্ছে যে পড়ে যাবে, হাত কাঁপছে আমার। দেখেন কত সুন্দর একটা ভিউ।
সবচেয়ে যে উঁচু মিনার আছে সেই মিনার থেকে এই ভিডিওটি ধারণ করা হয়েছে। এর উপরে আর কোনো উঁচু মিনার নেই, এটি লাস্ট উঁচু। আপনারা বুঝতে পারছেন ভিডিওতে যে কীরকম, আসলেই খুবই ভয় লাগতেছে এখানে উঠে। অনেক সুন্দর লাগতেছে, অসাধারণ। আপনারা যদি কেউ ঘুরে যেতে চান তাহলে অবশ্যই ঘুরে যাবেন।
হ্যাঁ।
এর পাশে আরেকটি জায়গা রয়েছে, এখানে একটি ছোটদের জন্য একটি পার্ক রয়েছে। আমি পার্কে একটু পরে ঘুরে দেখাবো। এছাড়াও এখানে অনেক ধরনের আচারের আইটেম পাওয়া যাবে। এছাড়াও হোটেল রয়েছে, আপনারা এখানে এসে থাকতেও পারবেন। এছাড়াও কসমেটিক্স নানা ধরনের পণ্য সামগ্রীর দোকান রয়েছে, যেগুলো আপনারা ভ্রমণে যায় কিনেন সেরকম ধরনের দোকানও এখানে আছে, সেগুলো আপনারা কিনতে পারবেন। আসলেই ছোট জায়গাতে অনেক কিছু করে ফেলছে, আর অনেক কাজ বাকি রয়েছে, হয়তো আরও অনেক সময় লাগবে কাজগুলো মসজিদের করতে। এখনও কাজ সম্পূর্ণ হয় নাই কে, তো সম্পূর্ণ করতে হয়তো আরও কিছু অনেক দিন সময় লাগবে। তো আপনাদের প্রচেষ্টাই মসজিদের কাজ অতি দ্রুত সম্পূর্ণ হয়ে যাবে। আশা করি ভালো থাকবেন।